অনলি জিল্লুর ভালো ছিল।
জীবনে কিছু থাক না থাক, জিল্লুর থাকা দরকার।
অনেক সুন্দর, Shakib তো Shakib ই।
খুব ভালো ছিল, মানে আমি সচরাচর মুভি দেখি না, কিন্তু খুব ভালো লাগলো।
খুবই ভালো লেগেছে আমাদের সিনেমাটা, খুবই সুন্দর ছিল, অস্থির ছিল, অ্যাকশনগুলো অনেক সুন্দর ছিল।
ছিল সেটা অনেক সুন্দর ছিল। অ্যাকশন মুভিতে বাংলার এই প্রথম যে একটা অ্যাকশন মুভি আমার অনেক ভালো লেগেছে। আর Shakib খানের মধ্যে যে চেঞ্জিংগুলো এসেছে এটা অনেক ভালো লেগেছে।
বরবাদ হচ্ছে আমাদের পরিচালকদের মেধার যে ইমপ্রুভ তার একটা জ্বলন্ত প্রমাণ, এবং দিন দিন যে উন্নতি হচ্ছে তার একটা উদাহরণস্বরূপ এটা। আর Shakib খানের উচ্চতা আরও দিন দিন বাড়তেছে, আর এটা যে কোথায় গিয়ে পৌঁছবে একমাত্র আল্লাহ জানে।
অনেক সুন্দর ছিল বাংলাদেশে, অনেক
ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো,
অনেক ভালো ছিল, অনেক।
Shakib খানের বেস্ট।
ভালো ছিল মুভিটা,
ভালো ভালো।
ভাইয়া কি বলবেন বরবাদ নিয়ে? ভাইয়া বরবাদ কেমন ছিল? আপু বরবাদ কেমন ছিল?
ভালো ছিল ভাই।
জি ভাইয়া, যে ছবিটা অনেক ভালো ছিল। Shakib খানের লাইফে এরকম কোনো ছবি হয় নাই। এর আগে আমরা প্রিয়তমা বলি, রাজকুমার, এরপরে যা যা ছবিগুলো মুক্তি পাইছে, তুফান, এর চেয়ে বরবাদ বেস্ট বেস্ট। এবং সামনে যে আপনার কোরবানি ঈদে যে আপনার রায়হান রাফির যে তাণ্ডব ছবিটা আসতেছে, তাণ্ডব আর বরবাদকে ছাড়িয়ে যাবে কিনা সেটা হলো বড় বিষয় আর কি। কারণ বরবাদ ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক।
একটু copy movie, copy, full copy.
সুন্দর ছিল।
হ্যাঁ ভালো।
দশে দশ।
ভালো, ভালো।
Awesome movie.
ভালো ছিল, ভালো।
নাইস, ফ্যান্টাস্টিক।
দুর্দান্ত ছিল।
ভালো ছবি।
একশো একশো।
অনেক সুন্দর।
আউটস্ট্যান্ডিং ভাইয়া, আউটস্ট্যান্ডিং।
হ্যাঁ খুব ভালো হয়েছে, অনেক ভালো, অনেক ভালো, ভালো ছিল
ভাইয়া, অনেক ভালো, অসাধারণ, অসাধারণ।
খুব ভালো,
ভালো, ভালো ছিল, খুবই ভালো।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, ভালো ছিল। হ্যাঁ
অনেক সুন্দর।
ভালো
ভালো। আলহামদুলিল্লাহ।
Nice movie.
বাংলাদেশের প্রেক্ষাপট অনেক ভালো।
বরবাদ খুব ভালো হয়েছে, আর Shakib Khan এক্সপ্রেশন খুব ভালো হয়েছে, দিনকে দিন উন্নতি করছে।
ছিল খুবই ভালো, খুবই ভালো ছিল, অনেক বেশি ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আবার আসবো দেখতে।
ভালো ছিল,
অনেক ভালো।